কবি মতিন বৈরাগীর একটি কবিতা, বুঝলে রাজা। মিথ্যে দিয়ে মহৎ কিছুই হয় না সাধন, হয় না অমর শিল্প গড়া। বুঝলে রাজা, এই যে মানুষ অট্টালিকায় গাড়ি হাঁকায়, এই যে ধনিক এবং বণিক গরিব খেকো বাজার শুদ্ধ নিচ্ছে কিনে, এরাই তো আর এ রাজ্যটার সব কিছু নয়, সবটুকু নয়। এরপরেও সত্য আছে, রাত্রি শেষের দিনও আছে, এই শহরের পরেও আরও আবাস আছে, এই মানুষের পরেও আরও মানুষ আছে, আছে আছে, বুঝলে কি না? মিথ্যে দিয়ে মহৎ কিছু হয় না সাধন। যে দেশটাতে অভাব আছে, মিছিল আছে, রাগ আছে, ক্ষোভ আছে, ঘৃণা আছে, সে দেশটাতে অমর হওয়া খুব সোজা নয়। মিথ্যে দিয়ে মহৎ কিছুই হয় না সাধন, হয় না আপন। কাছের মানুষ পর হয়ে যায় মিথ্যে ভাষায়, গায় না কোকিল বসন্ত গান। যতই তারে রাজপ্রাসাদে দাও না গোঠাই, মিথ্যে দিয়ে মহৎ কিছুই হয় না সাধন, হয় না অমর শিল্প গড়া। ওই যে নায়ক রাজনীতিবিদ বছর ঘুরতেই নতুন দলের ঝান্ডা ওড়ায়, নিজের ঘরে গণতন্ত্রের কবর দিয়ে জনগণের গণতন্ত্রে গলা বাড়ায়, রক্তারক্তি হলে পরে বিবৃতি দেয়, ওই যে তোষক উজির বহর, সামনে চলো সামনে চলো, আমরা আছি তোমার সাথে, স্লোগান মুখর করেই রাখে। তারা কিন্তু তখনও ছিল, এখনও আছে এবং থাকবে তারপরেও। ওই যে জীবী বুদ্ধিজীবী ভাড়ায় খাটে, তারাই কিন্তু এই দুনিয়ার সবটুকু নয়, এই দেশেরও সবটুকু না। এরপরেও মানুষ আছে, মেধা আছে, ভালো মন্দের লোক আছে, আছে আছে যারা শ্রমিক, যারা কৃষক এবং যারা সর্বহারা, খেটে খাওয়া কেরানি দল, পেশাজীবী, তারা যতই ক্ষুদ্র প্রাণী ইতর বিশেষ আপাতত, যতই তারা বুদ্ধিবিহীন তোমার মতো, উঠতে পারে ক্ষেপে একদিন ভীষণ রোষে। মিথ্যে যতই শক্ত তাহার দেমাকখানা দেখা শোনায়, আসলে তারা মোমের আসলে তারা মোমের শরীর ছুঁয়ে দিলেই পড়বে গলে। ইতিহাস তার সাক্ষ্য দেবে, বুঝলে রাজা, মিথ্যে দিয়ে মহৎ কিছুই হয় না সাধন, হয় না অমর শিল্প গড়া। চমৎকার।